নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাই, welcome back to my channel local job update. বন্ধুরা, এই জব আপডেটটা জাস্ট একটু আগে পাইছি। তো আমি যে সময় যেটা জব আপডেট পাই, আমি আপনাদের কাছে প্রত্যেক সময় আমি চেষ্টা করি ফার্স্ট যাতে আপডেটটা দিতে পারি। তো এখানে আপনারা আপনারা অনেকে কমেন্ট করছিল যে শপিং মলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, এবং এখানে কিন্তু আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, কারণ এখানে ভাই এবং বোন আপনারা কিন্তু এই কাজের জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে বন্ধুরা আপনারা পার্ট টাইম কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে পার্ট টাইম কাজ করার সুযোগ আছে, আপনারা পার্ট টাইম কাজ করে এখানে একটা মাসে বারো টাকা ইনকাম করতে পারবা। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি বন্ধুরা। তো এটা যেটা আপনাদের জব ভ্যাকেন্সি আমি সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা পুরো দেখবা, ভিডিওটা পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওটা স্কিপ করবে না। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, শিলচর কিন্তু দুইটা দুইটা বি টু ফ্যাশন আছে, আপনারা সবাই জানুন। একটা আপনারা যেটা নতুন খোলাইছে এটা আপনারা সেন্ট্রাল রোডের আশেপাশেই। তো শিলচরে যারা আসুন আপনাদের সবারই জানা আছে যে এটা নতুন যেটা বিটু ফ্যাশন আপনাদের সেন্ট্রাল রোডের আশেপাশে। তো এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে এবং এখানে কিন্তু আপনারা পার্ট টাইম কাজ করতে পারবা। তো যারা স্টুডেন্ট আসুন আপনারা ঘরে বসাত, আপনারা কিন্তু এখানে ঘরে না বসে মোবাইল মোবাইল না টিপাইয়া আপনারা সময় নষ্ট না করিয়া আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবা। এবং এই কাজে কিন্তু আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করলাম, আপনারা দেখতে পারেন urgently required a Silchar V two fashion shopping mall. আপনাদের নিউ যেটা বি টু শপিং মলে কাজ করার সুযোগ এখানে মেল এবং ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি এবং এই কাজটা কিন্তু পার্ট টাইম জবে করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ পার্ট টাইম জব। এখানে স্যালারি যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় শপিং মলে যাইবা আপনারা ইন্টারভিউ হইব, আপনারা যদি ইন্টারভিউ ভালোভাবে দেন তো আপনারা এখানে আলোচনার মধ্যে আপনার কথাবার্তার মধ্যে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড হইব। এই কাজের জন্য আপনারা যেটা ফোন নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা বায়োডাটা শেয়ার করতে পারবা। আপনারা ফোন নম্বর যেটা আমি কয়ে দিলাম, এবং আপনারা কিন্তু এখানে বারবার ফোন করে ডিস্টার্ব দিবা না। আপনারা ফোন নম্বর যেটা হলো আপনাদের seven double zero two seven five triple one six, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ধন্যবাদ বন্ধুরা, এটাই আসলো জব ভ্যাকেন্সি। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।